তুমি কি জানো তোমার জীবনের আসল দাম কত? হয়তো আজ কেউ তোমাকে তুচ্ছ ভাবছে, কিন্তু ঠিক মানুষ আর ঠিক জায়গা তোমাকে চিনলে তুমি হয়ে উঠবে অমূল্য। একদিন এক ছেলে তার বাবার কাছে এসে জিজ্ঞেস করল, বাবা, আমার জীবনের মূল্য কত? বাবা একটু হাসলেন এবং বললেন, যদি সত্যিই জানতে চাও তোমার জীবনের দাম কত, তাহলে আমি তোমাকে একটা পাথর দিচ্ছি। এই পাথরটা নিয়ে বাজারে যাবে। যদি কেউ এর দাম জিজ্ঞেস করে, কিছু বলবে না, শুধু দুই আঙুল তুলে দেখাবে। ছেলেটা অবাক হলেও বাবার কথা মতো করল। প্রথম জায়গা, বাজারে। ছেলেটা বাজারে গিয়ে দাঁড়ালো। একজন বুড়ি মহিলা পাথরটা দেখে বলল, বাবা, এই পাথরটা দেখতে সুন্দর, আমি এটা কিনব, কত দাম? ছেলেটা কিছু না বলে দুই আঙুল তুলে দেখালো। বুড়ি বলল, দুই টাকা? ঠিক আছে, আমি দুই টাকায় কিনব। ছেলেটা অবাক হয়ে গেল, একটা সাধারণ পাথরের দাম কেউ দুই টাকা দিচ্ছে? সে দ্রুত বাড়ি ফিরে গিয়ে বাবাকে বলল, বাবা, এক বুড়ি এই পাথরের জন্য দুই টাকা দিতে চায়। বাবা শান্তভাবে বললেন, ভালো, এবার এই একই পাথরটা মিউজিয়ামে নিয়ে যাও, কিন্তু মনে রেখো, যদি কেউ দাম জিজ্ঞেস করে, কিছু বলবে না, শুধু দুই আঙুল তুলে দেখাবে। দ্বিতীয় জায়গা, মিউজিয়ামে। ছেলেটা মিউজিয়ামে গেল। একজন লোক পাথরটা দেখে চমকে উঠল। সে বলল, এই পাথরটা কত সুন্দর, এটা তো বিরল জিনিস, কত দাম চাও? ছেলেটা কিছু না বলে দুই আঙুল তুলল। লোকটি উচ্ছ্বসিত হয়ে বলল, বিশ হাজার টাকা। ঠিক আছে, আমি এই পাথরের জন্য বিশ হাজার টাকা দিতে রাজি। ছেলেটা হতভম্ব। সে দৌড়ে বাড়ি ফিরে বাবাকে বলল, বাবা, একজন লোক এই পাথরের জন্য বিশ হাজার টাকা দিতে রাজি। বাবা হেসে বললেন, খুব ভালো, এখন শেষ জায়গায় যাও, রত্নের দোকানে। সেখানে কেউ দাম জিজ্ঞেস করলে একইভাবে দুই আঙুল তুলবে। তৃতীয় জায়গা, রত্ন বিক্রেতার দোকান। ছেলেটা দোকানে ঢুকল। দোকানদার পাথরটা দেখে এক মুহূর্ত থমকে গেল। তার চোখ চকচক করে উঠল। সে কাউন্টার থেকে বেরিয়ে এসে চিৎকার করে বলল, ও মাই গড, এই পাথরটার খোঁজে আমি সারা জীবন কাটিয়ে দিয়েছি। তুমি কি জানো এটা কত দামি রত্ন? ছেলেটা কিছু বলল না, শুধু দুই আঙুল তুলল। দোকানদার তৎক্ষণাৎ বলল, দুই লক্ষ টাকা আমি এখনই দিচ্ছি, শুধু এটা আমাকে দাও। ছেলেটা অবাক হয়ে বাড়ি ফিরে বাবাকে সব বলল। বাবা মুচকি হেসে বললেন, এখন বুঝেছ তোমার জীবনের মূল্য কত? তোমার মূল্য এই পৃথিবীতে নির্ভর করে না তুমি কে, বরং নির্ভর করে তুমি কোথায় আর কে তোমার মূল্যায়ন করছে তার ওপর। যে মানুষ তোমার ভেতরের রত্নটা চিনতে পারে না, তার কাছে তুমি শুধু একটা সাধারণ পাথর, কিন্তু ঠিক জায়গায় গেলে তুমি অমূল্য।
মরাল অফ the story, তুমি ঠিক জায়গায় না থাকলে কেউ তোমার দাম দেবে না, কিন্তু নিজের গুণে, নিজের বিশ্বাসে যখন তুমি ঠিক জায়গায় পৌঁছে যাবে, তখন পুরো পৃথিবী তোমার দাম বুঝবে। যদি গল্পটা থেকে অনুপ্রাণিত হয়ে থাকে, তাহলে লাইক করো, কমেন্টে লিখে বলো তোমার অনুভূতি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমার প্রতিটা সাপোর্টই আমাদের পরের গল্পের অনুপ্রেরণা।